কাল হচ্ছে তোমাদের মাধ্যমিক জীবন বিজ্ঞান পরীক্ষা। সাজেশন তো সব কমন থাকবেই, যেগুলো যা তোমরা আমার কাছ থেকে কোর্স বা সাজেশন নিয়েছো, কিন্তু কালকে জন্য এই একটা রাতে কীভাবে রিভিশন দিলে একদম তোমরা 98 99 এরকম নাম্বার পাবে সেটা আমি বলবো।
দেখো, ফার্স্টেই তোমরা এক্সাম দিয়ে ফিরে এসে একটুখানি ঘুমিয়ে নেবে, কোয়েশ্চেন মেলাবে না কেউ। কোয়েশ্চেন life science exam হোক, তারপর মেলানোর তো অনেক সময় আছে। এক্সাম দিয়ে এসেই ঘুমিয়ে নেবে, রেস্ট নেবে, ঠিক আছে? তারপরে ঘুম থেকে উঠলে মানে তোমরা ওই দুটো তো পরীক্ষা শেষে 2:30টার মধ্যে ধরো বাড়ি ফিরেছো, তাড়াতাড়ি বাড়ি ফেরার চেষ্টা করবে, অত বন্ধুদের সাথে গল্প পরীক্ষা হয়ে যাক লাস্ট দিন করবে, ঠিক আছে? বাড়ি ফিরলে মোটামুটি খাওয়া দাওয়া করলে, খাওয়া দাওয়া করে একটু 3:30 অবধি ঘুমিয়ে নাও, ঠিক আছে? তারপরে হচ্ছে আমাদের পড়া শুরু হবে। আমাদের 2 3 5 আছে এবং MCQ 1 মান আছে, কোন সময় কোনটা পড়বে। ফার্স্টে দেখো, একদম প্রথমে মোটামুটি ঘুমিয়ে নাও, একটু একটু রেস্ট নিয়ে ঘুমিয়ে নাও, ঠিক আছে? ঘুম না পেলেও ফোন রেখে হালকা করে শুয়ে রিল্যাক্স হয়ে রেস্ট নাও, ঘুম এসে যাবে। অনেক ক্লান্ত থাকো পরীক্ষা দিয়ে এসে। দেখো, 3টে থেকে 3:30 থেকে মোটামুটি পড়তে বসে যাও, ঠিক আছে? তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে 3:30 মানে ঘুমিয়ে 3:30 থেকে পড়তে বসে, 3:30 থেকে 4টে একদম হাই স্কোরিং চ্যাপ্টারটাকে আমরা টার্গেট করবো এবং সোজা চ্যাপ্টার যেটা হচ্ছে চ্যাপ্টার 5। চ্যাপ্টার 5 বেশি কিছু করতে হবে না। যারা আমার কাছ থেকে সাজেশন নিয়েছো, সাজেশন 100% কমন থাকবে, ঠিক আছে? সেই সাজেশনগুলো কোশ্চেন এবং অ্যান্সার একদম রেডি করে ফেলবে। ওখান থেকে দেখো, ওই চ্যাপ্টার 5 থেকে সেরকম কিছু লিখে লিখে প্র্যাকটিস করার নেই, শুধু ওই নাইট্রোজেন চক্রের যে ধাপগুলি রয়েছে, তারপরে তোমার হচ্ছে ওই বিভিন্ন অণুজীবের ভূমিকা টুমিকা রয়েছে, ওগুলো একটু ভুলে যাওয়ার চান্স, একটু লিখে রাফ খাতায় লিখে প্র্যাকটিস করবে। বাকি কিন্তু মানে জাস্ট রিভিশন দেবে, না দেখে মনে মনে বলবে, বেশি করে এই চ্যাপ্টার পড়তে লাগবে না। আমি 1 ঘন্টা টাইম দিয়েছি, 1 ঘন্টাও তোমাদের আমার যে সাজেশন আছে অল্প কিছু কোয়েশ্চেন অতক্ষণ কিন্তু লাগবে না। যাদের মনে হচ্ছে সাজেশন নেবে, একদম 100% কমন সাজেশন তোমরা নিতে পারো, ঠিক আছে? একদম 100% কমন সাজেশন। দেখো, সাজেশন 100% কমন, কোয়েশ্চেন হচ্ছে মাত্র 199, 100% কমন। তোমার ধরো উত্তর রেডি আছে, বাট তুমি কোয়েশ্চেন কোনগুলো জানো না, একদম আমাদের সাজেশন প্রতি বছর 100% কমন। এটা তুমি ডেসক্রিপশনে গিয়ে আমাদের স্টুডেন্টের রেজাল্ট রিপ্লাই রিভিউগুলো দেখে নেবে, ঠিক আছে? এবং প্রত্যেক বছরেরটাই দেওয়া আছে, প্রশ্ন প্লাস উত্তর। উত্তর হচ্ছে PDF একদম 100% কমন, সেটা হচ্ছে মাত্র 299, ঠিক আছে? মাত্র 299। এই 300 টাকায় তো তুমি মানে এক প্লেট বিরিয়ানি খেলেও তোমার চলে যাবে, বাট নাম্বার সারা জীবন থাকবে। এটা হচ্ছে যার যার চিন্তা ভাবনা। মাধ্যমিকের রেজাল্ট নাম্বার সারা জীবন থাকবে। পরীক্ষার আগের রাতেও কিন্তু কিছু যে পড়েনি সেও সাজেশন নিয়ে কিন্তু 72 75 80 এরকম নাম্বারও পেয়েছে, ঠিক আছে? আর নর্মালি স্টুডেন্টরা তো 99 100 এই রেজাল্টই করেছে, যেটা আমি শেষে দিয়ে দিচ্ছি, সেটা শেষে দেখো। এবার দেখো, ফার্স্টে চ্যাপ্টার 5টা করলে, এরপরে কি করবে?
তারপরে দেখো 4টে থেকে 4:45 আবার একটা সিটিংস নাও, মাঝখানে এই চ্যাপ্টার 5টা করার পর একটু ওঠো, যদি তোমার মাথা গুলিয়ে যায় একটু ওঠো, একটু ছাদ থেকে ঘুরে আসো, একটু বাইরে যাও, নিঃশ্বাস প্রশ্বাস নিয়ে আসো। তারপর 4টে থেকে 4:45, সরি 4:45 থেকে 5:45, এই সময়টায় তোমরা
আমার পরিচয়টা একটু দেবো, যেহেতু এটা ইউটিউবে রয়েছে এই ভিডিওটা, অনেকেই হয়তো আজকে ফার্স্ট টাইমও আমাকে দেখছো। আমি সুস্মিতা ম্যাম, 2013 সাল থেকে প্রাইভেট টিউশন পড়াই life science biology. বর্তমানে বিভিন্ন স্কুলের সাথে as a part time teacher নিয়োজিত রয়েছি। এছাড়াও অনলাইন মাধ্যমে সারা পশ্চিমবঙ্গ থেকে ছেলেমেয়েরা আমার কাছে পড়ে এবং প্রতি বছরই কিন্তু biology, life science, EVS, nutrition, botany, zoology, physiology এগুলোতে 99%, 100% নাম্বার নিয়ে পাশ করে, যেটা তোমরা ডেসক্রিপশনে গিয়ে আমাদের স্টুডেন্টের রেজাল্ট রিপ্লাই বলে ক্লিক করেই দেখে নিতে পারো। অন্য অনলাইন ক্লাস আর আমাদের ক্লাসের কিন্তু কোনো মিল নেই। তোমাকে বাড়িতে একটা টিচার এসে স্পেশালি তোমাকে পড়াচ্ছেন, তোমাকে গাইড দিচ্ছেন, যে গাইডেন্সটা তুমি পাবে সেম গাইডেন্সটাই আমাদের এখানে করা হয়, কিন্তু সামান্য একটা মূল্যে। তো ভিডিওটা যারা যারা দেখছো প্রত্যেকে লাইক করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে করে রেখো। ডেসক্রিপশনে বাংলাতে বিজ্ঞানের ইউটিউব গ্রুপ আছে, সেখানে থাকতে পারো। আর তোমার প্রিয় বন্ধুকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে নিও, আর সেই বন্ধুকেও শেয়ার করো যে এক্সামে তোমার সামনে বা পেছনে বসতে চলেছে। দেখো
দেখো আমি তো বলেই দিলাম যে ফার্স্টে 3:30 থেকে 4:30 তোমরা চ্যাপ্টার 5টা পড়ছো, ঠিক আছে? বেশি কোয়েশ্চেন নেই, আমার সাজেশন যারা যারা নিয়েছো অল্প কিছু কোয়েশ্চেন রয়েছে সেটা পড়বে। তারপর 4:45 থেকে 5:45, ঠিক আছে, তোমরা পড়তে বসে যাবে, চ্যাপ্টার 1 পড়বে। আমার যেটুকু সাজেশন আছে ওইটুকানি কোয়েশ্চেন করতে কারুর হচ্ছে ওই 1 ঘন্টা লাগবে না, আরও কম সময় লাগবে। হয়ে গেলে চ্যাপ্টার 1 করবে 4:45 থেকে 5:45, হতে পারে এটা একটু সময়টা বেশি লাগবে চ্যাপ্টার 1। চ্যাপ্টার 1-এ একটু যেগুলো বেশি কঠিন লাগছে একটু লিখে, মানে রাফ খাতায় লিখে প্র্যাকটিস করবো, তোমার মনে থেকে যাবে, ঠিক আছে? 6টা থেকে 7টা, 6টা থেকে 7টা করবে তুমি হচ্ছে চ্যাপ্টার 3, চ্যাপ্টার 3টা করো 6টা থেকে 7টা, একটু গুলিয়ে যাওয়ার চ্যাপ্টার, এই সময় আমাদের মেমোরি পাওয়ার হাই থাকে। 6টা থেকে 7টা করো চ্যাপ্টার 3। আচ্ছা, একটা চ্যাপ্টার করছো বা 45 মিনিট পড়ার পরে কিন্তু রেস্ট নেবে, হলো? যেগুলো মানে ভুলে যাওয়ার সম্ভাবনা লিখে ফেলো রাফে রাফে, ঠিক আছে? তারপরে 6টা থেকে, সরি 7টা থেকে 8টা, 7টা থেকে 8টা মানে মাঝখানে একটু 10-15 মিনিট রেস্ট নেবে। 7টা থেকে 8টা পড়বে হচ্ছে চ্যাপ্টার 2, ঠিক আছে? চ্যাপ্টার 2, চ্যাপ্টার তাহলে কি হলো, চ্যাপ্টার 5 হয়ে গেল আমাদের, চ্যাপ্টার 1 হয়ে গেল, চ্যাপ্টার 3 হয়ে গেল, চ্যাপ্টার 2, এইগুলো কিন্তু শুধু 2, 3, 5 কোয়েশ্চেন পড়বে, এমসিকিউ আসছি। তারপরে হচ্ছে যেই চ্যাপ্টার 2টা হয়ে গেল, ড্রয়িংটা প্র্যাকটিস করে ফেলো। ড্রয়িং তো আমি তোমাদের দিয়ে দিয়েছি, যারা জানো না ড্রয়িং কিভাবে করবে না করবে ডেসক্রিপশনে বা কমেন্টসে, পিন কমেন্টসে একবার দেখবে, ঠিক আছে। ড্রয়িং তোমাদের হচ্ছে নিউরন, প্রতিবর্ত পথ, এই দুটো করে যাবে, ভালো করে আসবে, একদম এইগুলোর মধ্যেই আসবে, এই দুটোর মধ্যে। যারা আঁকতে পারো না দেখে নেবে কি করে আঁকতে হবে, একদম ড্রয়িংয়ে 5-এ 5 পেয়ে যাবে, ঠিক আছে। তারপরে 9টা থেকে 10টাও সময় লাগবে না এতক্ষণ, 9টা থেকে 10টা তুমি করবে হচ্ছে চ্যাপ্টার 4। চ্যাপ্টার 4 একদম ইজি চ্যাপ্টার, শুধুমাত্র একটু মুখস্থ করার ব্যাপার রয়েছে, ওই যে পৃথিবী সৃষ্টির যে প্রাণের উৎপত্তির ধাপগুলো, আর কিন্তু সব ওই অভিযোজন টভিযোজন একটু পড়ে নিলে হবে, যে কটা কোশ্চেন দিয়েছি আরামসে ওগুলো একদম রেডি, ঠিক আছে। তারপরে যা পড়লে, ঠিক আছে, সেগুলোকে রিভিশন হচ্ছে একবার দিয়ে নেবে, এগুলো যা পড়লে সেগুলোকে একবার হচ্ছে রিভিশন দিয়ে নেবে। তারপর রাত্রিবেলা একটুখানি বসবে হচ্ছে এমসিকিউ, আচ্ছা আগে রিভিশনটা পরে দাও, তারপরে হচ্ছে এমসিকিউ গুলো যেগুলো আছে, এমসিকিউ কোনগুলো করবে। এমসিকিউ দেখো আমি তোমাদের যেগুলো প্র্যাকটিস করিয়েছিলাম, ঠিক আছে, আমি তোমাদের কিন্তু ইম্পর্টেন্ট বাছাই করা এমসিকিউ কিছু প্র্যাকটিস করিয়েছিলাম, ওগুলো দেখবে। বা যদি তুমি চাও তোমার টেস্ট পেপারের প্রথম 15 পেজ এমসিকিউ তোমাদের বলেছিলাম সলভ করে রাখবে, ওইগুলো রিপিটেড কোয়েশ্চেন আছে, ওগুলো একটুখানি দেখবে। বা আমি করিয়েছি কিন্তু ইম্পর্টেন্ট এমসিকিউ আমি প্র্যাকটিস করিয়েছি, যেটা ফ্রি ক্লাসেই অ্যাভেলেবেল, কমেন্ট করে দেবে এমসিকিউ বলে, সেইগুলো একটু রাত্রিবেলা দেখে নেবে, ঠিক আছে, সেইগুলো একটুখানি রাত্রিবেলা দেখে নেবে, ঠিক আছে। এবার যা পড়েছো ওগুলো রিভিশন করতে বেশি সময় লাগবে না, যা পড়েছো তুমি এই চ্যাপ্টার 1, এই চ্যাপ্টার 5, 1, 3, 2, 4 যা পড়েছো, যা যা তুমি রেডি করলে ওটাকে একবার চোখ বুলিয়ে নেবে, ওই চোখ বোলাতে তোমার হার্ডলি 15 থেকে 20 মিনিট লাগবে, ঠিক আছে। তারপরে মোটামুটি তুমি হচ্ছে 11টার মধ্যে ঘুমিয়ে পড়ো, ঘুম, আর সকালে দারুণ একটা পরীক্ষা, দারুণ একটা পরীক্ষা সকলের, দারুণ একটা পরীক্ষা হবে সকলের, একদম অবশ্যই হবে। আর যাদের আমি বললামই যে প্রিপারেশন জিরো আছে, তোমার কাছে কিন্তু সুযোগ আছে, মাত্র 300 টাকায় তুমি কোশ্চেন অ্যান্সার 100% কমন কোশ্চেন অ্যান্সার, হতে পারে তুমি ওই কোশ্চেনগুলো পড়োইনি, এখনও পড়লে রিভিশন দিলে তুমি একটা ভালো রেজাল্ট করতে পারো, ওগুলোই পরীক্ষাতে আসবে, প্রত্যেক বছরই সেটা আসে, ঠিক আছে। তো দেখে নাও আমাদের স্টুডেন্টের রেজাল্ট কি, যদি তোমার মনে হয় তুমি কিন্তু পারচেস করতে পারো, যেটা এক প্লেট মানে বিরিয়ানি খেলেও তোমার সেটা উড়ে যাবে, কিন্তু রেজাল্ট সারা জীবন থাকবে। এটা তো তুমি যারা সাজেশন নিয়েছে তারা হয়তো সারা বছরও যেটা করতে পারোনি, পরীক্ষার আগের রাতে তোমার সেই কোশ্চেন রেডি করে তুমি সেই নাম্বার পাবে। কেউ জানতে চাচ্ছে না সারা বছর তুমি পড়েছো কি পড়োনি। 100% কমন সাজেশন যখন তুমি দেখে যাবে, তুমি যদি লিখে আসতে পারো, আর লিখবে কি করে সেটা আমি বলে দিয়েছি, যদি জানো, যারা যারা জানো না লিখবে কি করে, কি করে লিখলে life science teacher লেখা পছন্দ করে এবং ভালো নাম্বার দেয়, সেটা আমি বলে দিই। যদি ভিডিওটা দেখে উপকৃত হয়ে থাকো ভিডিওটা লাইক করে দিও।
যারা এইমাত্র ভিডিওটা লাইক করলে প্রত্যেকের জন্য আমার তরফ থেকে অনেক শুভকামনা। কালকে দারুণ একটা পরীক্ষা তোমার হবে আর খুব ভালো একটা নাম্বার হবে। যদি অন্য দুটো সাবজেক্ট ভালো নাও হয়ে থাকে, এই লাইফ সায়েন্স একাই সবার নাম্বার একদম ক্যারি করে নিয়ে আসবে। সেই শুভকামনা, সেই সাজেশনই কিন্তু তোমাদেরকে দেওয়া হয়েছে। ওকে, প্রত্যেকের জন্য অসংখ্য শুভকামনা, বন্ধুদেরকে শেয়ার করে দিও। আর পরীক্ষা শেষ হলেই কিন্তু আমরা বায়োলজি ভিএস নিউট্রিশনের ব্যাচ আমরা শুরু করে দেবো। অলরেডি ভর্তিও আমাদের শুরু হয়ে গেছে, ঠিক আছে? দেখে নাও আমাদের স্টুডেন্টদের রেজাল্ট। আর ডেসক্রিপশনে বাংলাতে বিজ্ঞান নাম্বার আছে, ডেসক্রিপশনে বাংলাতে বিজ্ঞানের প্রতি বছরের রেজাল্ট আছে, দেখে নিতে পারো। যদি তোমার মনে হয় তুমি সাজেশন পারচেস করে একটা ভালো রেজাল্ট আজকে পড়েও কালকে করতে পারো। দেখতেই পাচ্ছ গত বছরের স্টুডেন্ট, কিছু স্টুডেন্ট এখানে রিপ্লাই রয়েছে, সাজেশন 100% কমন। দেখে নাও কি বলছে, সাজেশন কিন্তু প্রত্যেক বছর 100% কমনেরই রেকর্ড। এখানে কয়েকটা রিপ্লাই রয়েছে, ম্যাথ খারাপ হয়েছে বাট লাইফ সায়েন্স 90-র ওপর হবে, পরীক্ষার আগের রাতে সাজেশন নিয়েছিল, ঠিক আছে? দেখে নাও শেখর এবং ওর দুই ভাই পড়াশোনা করেছে এখানে। এবার দেখো রেজাল্ট কি আছে। দেখো এখানে 100-তে 100 পুরো রেজাল্ট এখানে কিন্তু রয়েছে।
শুধু ক্লাস 10 2025-এ মাধ্যমিক এক্সাম দিয়েছে, তো পরীক্ষা দিয়ে এসে ওই দিনকেই ওর রিপ্লাই ও ভয়েসটা মেসেজ পাঠিয়েছে, ওইটা আমি শোনাবো তোমাদের ও কি বলছে।
তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি একদম সেই বছরের শুরু থেকে, ডিসেম্বর মাস থেকে একদম টানা ক্লাস করিয়েছেন, এত ভালোভাবে পড়িয়েছেন, প্রত্যেকটা ধরে ধরে ক্লিয়ার করিয়েছেন। আর আপনার সাজেশন তো কমন এসছেই, এটা নিয়ে তো বলার কিছু নেই। আর যে এমসিকিউগুলো তো কনসেপচুয়াল কিছু কিছু দিয়েছিল, সেগুলো আপনি কনসেপ্ট ক্লিয়ার করিয়েছিলেন বলেই ওগুলো পেরেছি। কারণ আমার বন্ধুগুলো বলছিল যে ওরা নাকি ওই এমসিকিউগুলো অনেকগুলো ভুল করে এসেছে, কনসেপ্টের ক্লিয়ার ছিল না বলে ওদের। তো এবার বাট আমি ওগুলো করেছিলাম, এবার দেখা যাক কী হয়। নাম্বারটা তো উঠে যাবে, 90-র উপরেই উঠে যাচ্ছে।
আরও একটা রেজাল্ট আমি দেখাচ্ছি, দেখো জীবন বিজ্ঞানে প্রাপ্ত নাম্বার কিন্তু 99, অসংখ্য স্টুডেন্টের 99, 100 এই নাম্বার কিন্তু রয়েছে।
এবং তোমাদের কাছে একটা সুযোগ রয়েছে এই বছর এই নাম্বার করার। আচ্ছা, মাধ্যমিক জীবন বিজ্ঞান সাজেশন 2026, অনেকেই জিজ্ঞেস করছে যে ম্যাম সাজেশনটা কিরকম থাকবে। দেখো প্রথমে যখন তুমি পেইড করে পারচেস করলে, রেজিস্টার হয়ে গেল, সঙ্গে সঙ্গে কিন্তু তোমার কাছে এরকম সাজেশনের কোয়েশ্চেনগুলো চলে যাবে, ঠিক আছে? তুমি চাইলে শুধু কোয়েশ্চেন পারচেস করতে পারো। এবার এই স্টুডেন্টটা ফার্স্টে কোয়েশ্চেন পারচেস করেছিল, তারপরে কিন্তু সে অ্যান্সারগুলোও পারচেস করলো, ঠিক আছে? তো কীরকম থাকবে আমি একটু দেখাবো। দেখো ওই ধরো কোয়েশ্চেন, ঠিক আছে, পরিবেশ ও তার সম্পদ, এরকম হচ্ছে কোয়েশ্চেন, ঠিক আছে? কোয়েশ্চেন, তার সাথে দেখো তার ওই যে অ্যান্সার, ঠিক আছে, একদম রেডি করা অ্যান্সার।
ঠিক আছে, একদম কিন্তু পয়েন্ট আউট করে রেডি করা অ্যান্সার, ঠিক আছে। এরকম কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ কোয়েশ্চেন, ঠিক আছে, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ দেখো কোয়েশ্চেন চলে গেছে এবং তার হচ্ছে একদম এটা ফার্স্ট চ্যাপ্টারটা একটু দেখালাম, হ্যাঁ, একদম কোয়েশ্চেন সেট রেডি, ঠিক আছে, এবং তার অ্যান্সার। এইভাবে কিন্তু তোমাদের সাজেশন একদম রেডি, লাস্ট মোমেন্টেও কিন্তু তুমি পড়ে একটা ভালো রেজাল্ট আরামসে তুমি কিন্তু করে ফেলতে পারো।
মাধ্যমিক life science 2026 প্রিপারেশন একদম নেই, বাট 100% কমন সাজেশন ভিত্তিক কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস করে কিন্তু তোমরা এখনও দেখতে পাচ্ছ আমাদের স্টুডেন্টদের কী রিপ্লাই আছে, কী তাদের রেজাল্ট আছে। সরাসরি রেজাল্ট কিন্তু তারা এখানে রয়েছে শেয়ার করা, তোমরা দেখে নিতেই পারছো। যদি তুমি চাও এই রেজাল্টটাই করতে, তোমরা কিন্তু বাংলাতে বিজ্ঞান নাম্বারে যোগাযোগ করে সাজেশন পারচেস করতে পারো। খুবই সামান্য মূল্য, আর এই রেজাল্ট সারা জীবন তোমাদের থেকে যাবে। এবং ডেসক্রিপশান থেকে তোমরা প্রত্যেক বছরের স্টুডেন্টদের রেজাল্টগুলিও দেখে নিতে পারো। সাজেশন প্রতি বছর 100% কমনের রেকর্ড, রেজাল্ট সারা জীবন থাকবে, বাট এই মোমেন্টটা কখনোই ফিরে আসবে না, এই মুহূর্তগুলো কখনোই ফিরে আসবে না। এই বছর যারা কোর্স নিয়েছো বা সাজেশন নিচ্ছ বা নেবে, তোমাদেরও কিন্তু সেম এই রেজাল্টই থাকবে এবং এই রিপ্লাইগুলিই থাকবে। দেখে নিতে পারো প্রতি বছরের স্টুডেন্টরা কি বলছে।
88, কিন্তু 90, মানে 90-র অ্যাভাব যে হবে এটা এক্সপেক্ট একদমই করিনি। যা হয়েছে সব ওই আপনি যেরকম ভাবে গাইড করে দিয়েছিলেন সেরকম ভাবে আমি করে গেছি। আপনি যেরকম ভাবে আমাদের এইচএস পরীক্ষার আগে।
খুবই কমন ছিল। আমি তো মানে কোয়েশ্চেনটা খুলে একদম অবাক, কি বলবো। ভিডিও দিয়েছিলেন না যে হচ্ছে পরীক্ষার আগে কিরকম ভাবে পড়তে হবে, আমি বেসিক্যালি আপনার ভিডিওটাই ফলো করেছি।
তারপর শোভন কত হয়েছে এবার 2025 উচ্চ মাধ্যমিক বায়োলজিতে?
97।
90।
না ভর্তি হতাম এত এত হতো না। তো আমি এমনি অফলাইনে পড়তাম। এবার অফলাইনে আমি জানি যে হয়ে যাবে, অফলাইনে কোনো ব্যাপার না, হয়ে যাবে, অত এই করিনি। এবার স্যার মানে কি অফলাইনে স্যার যেমন বুঝতে পারছি আমার হাল খুব খারাপ। তারপর আমি কি করবো কি করবো এবার খুঁজছি। এবার তখন আপনাকে পেয়েছি। এবার তখন আপনার সাথে কন্ট্যাক্ট করে আপনি বললেন যে হ্যাঁ হওয়া যায়।
আমি লাইনে হচ্ছে একটা ম্যামের কাছে পড়তাম, এবার ওনার কাছে অফলাইনে ছেড়ে দেওয়ার পরে আপনার কাছে জয়েন হয়েছিল। তারপর থেকে আপনি একটা দিনও ক্লাস মিস করেননি, রেগুলার ক্লাস করিয়ে গেছেন আর খুব ভালোভাবে বুঝিয়েছেন, মানে অনেক ভালোভাবে পড়িয়েছেন, বায়োলজিটাকে বায়োলজির মতো করে পড়িয়েছিলেন, মানে লাইফ সায়েন্স।
আগামী দিনে আরো ভালো করে পড়বো। আচ্ছা, 11-এ তুমি ক্লাস করছো আমার কাছে, কেমন লাগছে, কি বলবে?
হ্যাঁ।
যে
হ্যাঁ ম্যাম, সত্যি খুব ভালো লাগছে আপনার কাছে ক্লাস করে। কি বলবো, এক কথায় অসাধারণ। মানে এরকম তো অফলাইনে অনেক টিচার আছে যারা মানে মক টেস্টই নেয় না। মানে আমিও অনেক পার্সোনালি টেনে অনেক টিচারের কাছে পড়েছিলাম যারা মানে শুধু পড়িয়ে যেত পড়িয়ে যেত।
যেভাবে পড়ান, আশা যদি প্রথম থেকে পড়তাম আশা করছি 100 হয়ে যেত।
আপনার সাবজেক্টে আমার বেশি মার্কস এসেছে, মানে সায়েন্সের ক্ষেত্রে।
বাহ!
তোটা বই পড়িনি, আপনার নোটস গুলো দেখেই বেশি পড়েছি এবং আপনি যেই পরীক্ষাগুলো দিতেন এমসিকিউ ওগুলোকে সলভ করেছিলাম। আমি আগেও মানে অনলাইন ক্লাসে মানে অন্য ক্লাসে পড়েছিলাম, বাট মানে এতটা ভালো আমি বুঝতে পারিনি। মানে আপনি প্রত্যেকটা খাতা চেকিং করেন এবং সেগুলো প্রত্যেকটা জনের খাতা চেকিং করেন আপনি। মানে এরকম অনলাইন ক্লাস আমি তো প্রথমবার দেখছি।
ম্যাম, প্রথমত কিছু অনেক কনসেপ্ট ক্লিয়ার ছিল না, আপনার ভিডিওগুলো দেখার পরে আর একটাও ডাউট থাকেনি। তবে সুন্দর করে ধরে বুঝিয়েছিলেন, সব কোনো ডাউটই থাকেনি, আর কনসেপ্ট ক্লিয়ার হয়ে গিয়েছিল পুরো। এবং আপনি যেভাবে সুন্দর করে নোট বানিয়ে বানিয়ে লিখিয়েছেন সেটা সত্যি দুর্দান্ত। আপনি অনলাইনে এমন ভাবে পড়ান, আমি তো অফলাইনের সাথে কিছু পার্থক্য খুঁজে পাই না। অনেকে বলে যে অনলাইনে ঠিকঠাক পড়া হয় না বা হয় না, তো আপনি যে লিমিটেড সংখ্যক স্টুডেন্ট রেখে যেভাবে পড়ান, ওরকম ভাবে বাংলার কোনো আর প্ল্যাটফর্ম আছে কিনা তা আমার জানা নেই।
হ্যাঁ।
তো অনলাইনে পড়ছি, 11 থেকে পড়ছো তো নাকি তুমি?
হ্যাঁ, সেকেন্ড সেমিস্টার থেকে।
সেকেন্ড সেমিস্টার থেকে পড়ছো।
হ্যাঁ, আমি যখন ক্লাস 11-এ প্রথম সায়েন্স নিয়ে তখন বুঝতেও পারছিলাম যে কোথায় পড়বো না পড়বো বুঝতে পারছিলাম না। তারপরে আমার বাড়ি এখানেই একটা জায়গায় অফলাইন ব্যাচে ভর্তি হয়েছিলাম। তো সেখানে উনিও বায়োলজির টিচার, তো উনি বাড়িতে টিউশন পড়ান, ওনার কাছে ভর্তি হয়েছি। তো উনি বই দেখে না শুধু রিডিং পড়াতেন, মানে তেমন করে বোঝাতেন না। তারপরে আপনার মানে ইউটিউব চ্যানেলে আপনার ভিডিও দেখেছি, তারপর আপনার এখানে ভর্তি হলাম, তারপরে ঠিকঠাক করেই পড়াশোনা হচ্ছে। খুবই ভালো। আপনি মানে প্রত্যেকটা চ্যাপ্টার শেষ হয়ে যাওয়ার পর মক টেস্ট নেন, সেটার জন্য আমাদের অনেক সুবিধা হয়। সব থেকে বেশি হচ্ছে এমসিকিউ এর জন্য আপনি প্রত্যেকটা মানে এমসিকিউ মানে বুঝিয়ে বুঝিয়ে পড়িয়েছেন, আর আমাদের ভুল হলে সেগুলো সলভও করিয়েছেন।
এই যে লাইন বাই লাইন আপনি বুঝিয়ে দেন, ওটা অনেকটাই উপকার করে। আর আপনার মানে আপনি যেভাবে বুঝিয়ে দেন ওটা অনেক সহজ।
আপনি যেগুলো করেছিলেন সেগুলোই করে গেছি। যে একটা ভয় ছিল যে কেমন কোশ্চেন হবে, তো দেখছি আপনার সব কোশ্চেন যেন সব ডিটো একদম, মানে সব কোশ্চেনই প্রায় কমন।